হ্যালো বন্ধুরা, সবাইকে গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও কিন্তু অনেক ভালো আছি। তো আজকে হচ্ছে 22 তারিখ শুক্রবার, আর এখন বাজে সকাল 7:30। এখন থেকে তোমাদের সবাইকে সঙ্গে নিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি। I hope তোমাদের আজকের ব্লগটা অনেক বেশি ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার ছোট্ট একটা পরিবারের সদস্য হয়ে যাও। আর যারা ফেসবুক থেকে দেখছো তাদের কাছে অনুরোধ থাকলেও পেজটাকে ফলো করে দেওয়ার। তো ভিডিওতে তোমরা দেখতেই পাচ্ছ বৃষ্টি, অ্যাকচুয়ালি সারা রাত ধরেই বৃষ্টি হয়েছে, এখন সকালবেলা তাও বৃষ্টি হয়েই যাচ্ছে অনবরত। আগের দিনও বৃষ্টি ছিল, আজকে শিলিগুড়িতে 3 দিন হলো বৃষ্টি হয়েই যাচ্ছে। তো বৃষ্টি ভেজা একটা সকাল। আমি দেখো এখানে রান্নাঘরে চলে এসেছি। সকালবেলা উঠে আমি কিন্তু বাসি কাজ সেরে স্নান টান করে নিয়েছি, সেগুলো আর কোনো ফুটেজ করিনি, কারণ আজকে ভেবেছি দিয়ানকে স্কুলে পাঠাবো যদি বৃষ্টি কমে। আগের দিনও কিন্তু বৃষ্টির জন্য স্কুলে যেতে পারেনি। আর দিয়ান না মানে দুদিন থেকে বৃষ্টি হচ্ছে তো, আর বিছানায় এত হিসু করেছে পুরো বিছানা একদম ভেজা, বা কোল বালিশ ভেজা, বালিশ ভেজা। আমি আজকে বিছানাটাও তুলিনি, ভেবেছি যদি রোদ উঠে পড়ে তাহলে বিছানাটা রোদ্রে দেবো। বিছানা বলতে আমি তো তোষকের উপরে কাঁথা পেতেই, প্লাস্টিক পাতি, তার উপরে তো কাঁথা পাতি তোমরা জানোই, সেই কাঁথাগুলোই আজকে রোদ্রে দেবো আর বালিশগুলো রোদ্রে দেবো, এই আশা নিয়েছিলাম, কিন্তু রোদ তো নেই, জানি না পরে কি হবে। তো বিছানা আর তুলিনি, আমি আগে বাইরের কাজগুলো করে নিচ্ছি। তো প্রথমেই না আমি আজকে ওই মা আটাটা মেখে গেছে উপরে ঠাকুর ঘরে পুজো দিতে, আর আমি যেহেতু হচ্ছে হাতে মানে ফোসকা পড়ে গেছে, হাতটাতে একদম চামড়াটা কেমন হয়ে গেছে, আমি সেভাবে জলের কাজটা একটু কমই করি, আর আটা তো মাখতেই পারবো না, তাই মা আটাটা মেখেই গেছে। আর এদিকে দেখো আমি দিয়ানের জন্য দুধ বানাবো, তার জন্য জল বসিয়ে দিলাম। আর প্রেশার কুকারে আমি ছোলার ডাল বসিয়েছি। ছোলার ডালটা করছি একবারে আমার রুটি দিয়েও সকালে হয়ে যাবে আর ভাতেও হয়ে যাবে। আমি কিন্তু ছোলার ডালের মধ্যেই না একবারে ওই এলাচ, দারচিনি, লং এগুলো সব কিছু দিয়ে প্রেশার বসিয়ে দিয়েছি, এতে খুব সুন্দর একটা গন্ধ হয়। আর এখানে দেখো গ্রিন টি করছি, অনেক দিন থেকে গ্রিন টি খাই না, তাই ভাবছি কি এখন একটু গ্রিন টি খেতে হবে, সামনে তো পুজো আসছে, ফাস্ট ফুড খেয়ে খেয়ে একদম মোটু হয়ে যাচ্ছি, তাই একটু গ্রিন টি খেয়ে যদি আবার একটু স্লিম হই। আমি যদিও ডায়েট করতেই পারি না, ডায়েট যদি মনে করো এক মাস করি তা আবার শুরু হয়ে যায় আবার খাওয়া, খেতে ভালোবাসি তো একটু রোগা হলে আবার খাওয়া শুরু করে দিই। তো ওইদিকে প্রেশার কুকার বসানো আছে, আর গ্রিন টিটা আমার হয়ে গেছে। এদিকে দেখো আমি গ্রিন টি নিয়ে নিয়েছি, আর নিয়ে নিচ্ছি ফল। তোমাদের দাদা বললো ও একটু পরে খাবে, ও দিয়ানের খিচুড়িটা বসিয়ে খাবে। তো তোমাদের দাদা বলে খিচুড়িটা আমি করে দিচ্ছি, আসলে হাতটা নিয়ে একটু সমস্যা তো, যতটা পারে আমাকে হেল্প করে দেয়। সকালে কাপড় কাচা থেকে শুরু করে জলের যত কাজ হয় বেশিরভাগটা ও আমাকে করে দিয়েই যায়।
তারপর আমি এদিকে ফলটা খাচ্ছি, ততক্ষণে দেখো খাওয়া হয়ে গেছে, আর এদিকে দিয়ানও উঠে পড়েছে। তো আমার হাতের জন্য দিয়ানকে আমি দুদিন থেকে না মুখটা ধোয়াতে পারছি না, তাই তোমাদের দাদাই ওকে ব্রাশ করিয়ে মুখ ধুইয়ে দিচ্ছে। আর ও বায়না করছে কি দাদা মানে বাবার কাছে ধোবে না, আমাকে বলছে মা আমি তোমার কাছে ধোবো, আমি তোমার কাছে ধোবো। যাই হোক আলটিমেটলি ও ধুলো বাবার কাছে মুখটা ধুয়ে টুয়ে, দেখো প্রথমে একটু জল দিয়ে মুখ ধুয়ে তারপর ব্রাশ করেছে। আর ও না ওই গামছাটা রাখতেই চাচ্ছে না, আমি তো ওকে ওই পাশের বেসিনটায় বসিয়ে করাই, আর ওর বাবা ওকে এখানে করায় দেখে না ভিজে যায়, তার জন্য গামছাটা দিয়ে নেয়। তারপর মুখ টুক ধুয়ে এদিকে সামনের ঘরে বাবা টিভি দেখছিল, ওখানে এসে দিয়ানও বসে পড়েছে। তারপর আমি দেখো দিয়ানের জন্য ফলের রস নিয়ে চলে আসলাম। আমরা তো সকালবেলা ফল খাই আর দিয়ানকে ফলের রস খাওয়াই। তো যদি স্কুল না থাকে তাহলে ও ফলের রস খাওয়ার 1-1.5 ঘন্টা পর দুধটা খাইয়ে দিই। যেহেতু স্কুলে যাবে তাই আর দুধ দেবো না, ফলের রস খাওয়ানোর 1-1.5 ঘন্টা পরে ওকে খিচুড়ি খাইয়ে নিয়ে যাবো স্কুল। যাবো যাবো তো বলছি সকাল থেকে, কিন্তু কনফার্ম না, যদি বৃষ্টি না কমে তাহলে তো যেতে পারবো না, বৃষ্টি যদি কমে তবেই যাবো। তো তাও আমি টাইম মতো কাজগুলো করে নিচ্ছি যাতে আমার বৃষ্টি যদি কম থাকে সেই সময় তাহলে আমি ওকে স্কুলে দিয়ে আসতে পারবো। আজকে গেলে আবার, আজকে তো শুক্রবার, তারপরে আবার শনি রবি, আবার সোমবারেও বলে ছুটি, 3 দিন ছুটি পড়ে গেছে স্কুল। তাই আজকে নিয়ে যাওয়াটা খুব দরকার। তো ওকে এইভাবে করে দেখো খাওয়ার সময় খুব বায়না করে, তো ওকে খাইয়ে টাইয়ে আবার চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে দেখো প্রেশার কুকারে যে ডালটা সিদ্ধ করেছিলাম সেই ডালটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এবার আমি খুলে এর মধ্যে হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো আর সামান্য একটু আমি এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে লঙ্কার গুঁড়ো। এতে ডালের আমার কালারটাও খুব সুন্দর হবে আর একটু ঝাল ঝালও হবে, ভালো লাগবে। সামান্যই দেবো, খুব বেশি একদমই দেবো না, কারণ ডাল বেশি ঝালও ভালো লাগে না, একটু দেখতে সৌন্দর্যের জন্য দিলাম। তারপর একটু দিয়ে দিচ্ছি গরম জল, একটু গরম করে নিয়েছিলাম জলটা, সেটা আমি দিয়ে দিচ্ছি, কারণ প্রেশার কুকারে তো সিটির পরে জল থাকেই না, একটু জল না দিলে তো ডালটা একটু পাতলা হবে না। আর ডালটা আমি এমনভাবেই করবো যাতে রুটি দিয়েও খাওয়া যায় আর ভাত দিয়েও খাওয়া যায়, তাহলে আমার একটাতে দুটো কাজ হয়ে যাবে। আর দিয়ে দিচ্ছি লঙ্কা, 2 থেকে 3টা লঙ্কা আমি চিড়ে দিলাম, দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে এখন এটা একটু ফুটিয়ে নিতে হবে, কারণ হচ্ছে জলটা তো আমি গরম করেই দিয়েছি, তার জন্য আমাকে বেশি সময় লাগবে না। তো দেখো ফুটে গেছে, আমি কিন্তু কড়াই বসিয়ে দিলাম, ডালটা সোমবার দেবো দেখে। আর তাড়াহুড়ো করছি যে কত তাড়াতাড়ি কাজগুলো করতে পারি, আর হাতটা নিয়ে না খুব সমস্যা হয়, একটু সময় লাগে কাজ করতে। তারপর দেখো আমি আদা নিয়ে নিয়েছি ঘষার জন্য, তো আদাগুলো ঘষে নিলাম। আর এদিকে দেখো কড়াই আমার ধোঁয়া উঠছে, পুরো কড়াই আমার গরম হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সামান্য সর্ষের তেল। আমি কিন্তু বেশিরভাগ সময় আমি কম তেল মশলাতেই রান্না করতে ভালোবাসি, আমাদের ঘরে তেলটা খুব কমই খাওয়া হয়। তার মধ্যে আমি শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। আর এদিকে দেখো দিয়ানের খিচুড়ি বসানো আছে এখানে, আমি একটু নাড়া দিয়ে দেখলাম জলটা আছে কি নেই। জল শুকিয়ে গেলে তো পোড়া লেগে যাবে, অনেক সময় হয়ও কাজের তালে পোড়া লেগেও যায়, সেটা খুব কম রেয়ার। আমি সবসময় খেয়াল করেই রাখি ওর খিচুড়িটা।
তারপর একটু পাঁচফোড়ন দিয়ে দিলাম। একটু পাঁচফোড়ন দিয়ে একটু হালকা নাড়াচাড়া করে নিয়ে তারপর আমি এর মধ্যে আদা গ্রেট করে রাখা আদাগুলো দিয়ে দিচ্ছি। ছোলার ডাল অনেকভাবেই করা যায়, আমি আজকে একদম সিম্পল একটা পদ্ধতিতে করে দেখালাম তোমাদেরকে। আর হাতটা দেখো, হাতটার অবস্থা খুব খারাপ, খুবই শোচনীয়, জানি না এই হাতটা আমার কবে ঠিক হবে। তো ওই হাত নিয়ে কাজ করে যাচ্ছে, কী আর করা যাবে, এরই নাম হচ্ছে সংসার। সংসারে কাজ না করলে তো হবে না, কাজ তো করতেই হবে। আর আমাদের বাড়িতে যেহেতু কোনো হেল্পিং হ্যান্ড আমরা রাখিনি, আমরা নিজেরাই সবাই মিলে কাজকর্মগুলো করি। তো ডালটা আমি ফোড়ন দিয়ে দিচ্ছি, একটু স্টিমটা কমিয়ে নিলাম, না হলে না উতলে যায়। তারপর দেখি ডালটা একটু জল লাগবে, তাই আমি আবার একটু জল না ডালটার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এখন ডালটাকে খুব ভালোভাবে ফোটাতে হবে। খুব ভালোভাবে ফুটিয়ে নিলে তারপরে কিন্তু ডালটায় আমি একটু ঘি আর মৌরির গুঁড়ো দিয়ে আমি নামিয়ে নেব। গরম মশলা গুঁড়ো দেবো না, যেহেতু গোটা গরম মশলা আমি দিয়ে দিয়েছি সোমবারের সময়, ওই যখন প্রেশার কুকারে সিটি দিই তখনই দিয়ে দিয়েছিলাম। আর এদিকে চিমনি চালানো ছিল, চিমনিটা বন্ধ করে দিলাম। ডাল আমার খুব ভালো করে ফুটে গেছে। এখন ডালের মধ্যে সামান্য একটু চিনি দিলাম, এতে ডালের স্বাদটা ব্যালেন্স হবে। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে মৌরির গুঁড়ো, এতে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। আর এখানে এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে ঘি, এই ছোটো চা চামচের হাফ চামচ দিয়ে দিলাম ঘি। এবার ডালটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে আমি ডালটাকে নামিয়ে নিব। আর এদিকে প্রেশার কুকারটাও কিন্তু সিটি হয়ে গেছে, আর এটাও খুলে দেখি এটার কি কন্ডিশন। তো এটাও আমি দেখছি আর একটু জল লাগবে, তো এর মধ্যে আবার বসিয়ে দিলাম। একবারে হয় না, কারণ দিয়ান যেহেতু একদম লিকুইড খায়, তো দুবার আমার লেগে যায়। একবার দিয়ে সিটি দিয়ে আবার বন্ধ করে পরে আবার দেখে আবার জল দিই। তো ঘিটা যখন খুলেইছি তাহলে এটার মধ্যে হাফ চামচ দিয়ে দিলাম, খুব সামান্য পরিমাণে দিই, কারণ বাচ্চা মানুষ খাবে তো। তো দিয়ে প্রেশার কুকারটা একটু ফুটুক ভালো করে, জলটা যেহেতু দিয়েছি ফোটার পরে ঢাকনাটা লাগিয়ে দেবো। আর এদিকে ডালটা কিন্তু আমি নামিয়ে নিলাম। ডালটা আমার একদম রেডি। এখন এটা আর রুটি করতে হবে, রুটি করলে আমাদের সকালে ব্রেকফাস্ট কিন্তু রেডি হয়ে যাবে। রুটিটা মা করবে, এই আমার হাতের জন্য প্রবলেম হচ্ছে তো, তো রুটিটা মা এসে করবে, অতক্ষণে আমি অন্যান্য কাজগুলো করে নিই। এদিকে ডালটা হয়ে গেছে, ঢাকা দিয়ে রেখে দিলাম। আর এদিকে দেখো আমার ছেলে কি করছে, দিয়ান, ও কিন্তু দুষ্টুমি করে বটেও, কিন্তু একটু কাজও করে দেয় মাঝে মধ্যে। দেখো ফিল্টারে না বোতলগুলো কটা খালি ছিল, সেগুলোও ভরে দিচ্ছে। ভরে আবার জল ফেলে, অনেক সময় পড়েও যায়। তো আমি এদিক থেকে চলে গেলাম সোজা উপরে। তোমাদের দাদাই জামা কাপড় কেচেছে, কেচে মেলেও দিয়েছে, যেহেতু বৃষ্টি তো কদিন থেকে, বাইরে তো মেলাই যায় না, তো ভেতরে দুদিনে জামা কাপড় হয়ে গেছে, এখন একটু জায়গা করে করে মেলতে হবে। ও বেশগুলো সবই মেলেছে, 3-4টে ছিল, আর একটা বড় বেড কাভার ছিল, ও আর জায়গা করতে পারছিল না যে কোথায় মেলবে, তাই আমাকে গিয়ে বললো তুমি গিয়ে মেলে দিও। তো আমি আবার উপরে চলে আসলাম, আর দিয়ানও এসে পড়েছে আমার সাথে দেখো উপরে।
এসে আমি জায়গা করে করে আমি সবগুলো মেলে দিচ্ছি। জায়গা করে তো মেলতেই হবে, নাহলে তো কাপড় শুকাবে না। আর দুদিন থেকে তো এমন বৃষ্টি নেমেছে, বৃষ্টি আর কমার কোনো উপায়ই নেই। তো আমি দেখো এদিকে মার ওই সায়া টায়াগুলো ছিল একটু নামিয়ে দিয়ে সরিয়ে বেড কাভারটা মেলে দিচ্ছি। কাপড়গুলো ড্রাই করাই, তোমাদের দাদা মেশিনে একবার ড্রাই করে এনেছে, কোনো জল টল কিছুই পড়বে না, একদম ড্রাই। ওই আধ ঘন্টা রোদে থাকলেই শুকিয়ে যেত, কিন্তু রোদ তো নেই, ওই ভেতরে থাকলেও শুকিয়েই যাবে ভালো করে মেলে রাখলে। যেহেতু ড্রাই করা তো বেশি সময় লাগবে না এটা শুকোতে। তো একটু হাওয়াও হচ্ছিলো সেই সময়, দেখো এই সেগুলো একা একাই নড়ছে কাপড়গুলো। আর দিয়ানকে দেখো, ওই আমার সাথে সাথেই, ও আমি উপরে গেছি, ও আসবে, ঠিক আছে চল। আর চাদরটা মেলার পর ওই জায়গা ছিল ছোটো ছোটো কাপড়গুলো, যেগুলো যে দিয়ানকে খাওয়াই আমি মুখ মুছাই, সেই কাপড়গুলো সবগুলো আমি মেলে দিলাম। মেলে সোজা চলে গেলাম নিচে। নিচে গিয়েছি দিয়ানকে নিয়ে, দেখো দিয়ান একটু বায়না করছে, আর মাম্মামের সাথে বলছে ফ্রিজ খোলো ফ্রিজ খোলো, এটা লাগবে ওটা লাগবে, বায়না করছে। মানে ওর খালি ফ্রিজ খোলো ফ্রিজ খোলো করছে। ফ্রিজ থেকে ওর লাগবে আইসক্রিম, ওর লাগবে চকলেট, এগুলো ওর বায়না। তারপরে দেখো ওকে একটু ভুলিয়ে ভালিয়ে টেবিলে বসিয়ে দিয়েছি, ওর বাবা খাচ্ছে ওখানে, ও বসে পড়েছে। আমাদের মা আমার আর তোমাদের দাদা তিনজনেরই খাবার বেড়ে রেখেছি। দেখো আমি দিয়ানকে কোলে নিয়ে বসে পড়লাম, যেহেতু ও একটু খাবে বলছে, খাবে তো ঘন্টার মাথা, ও ওগুলো ঘাটাঘাটি করবে, তাও করুক বাবা, বায়না করার থেকে তো ভালো। তো ওকে নিয়েই আমি খেতে বসে পড়লাম। তাড়াতাড়ি করে এবার খেয়ে নিতে হবে, খাওয়ার পরেও কিন্তু অনেক কাজ আছে, দিয়ানকেও খাওয়াতে হবে, স্নান আছে, স্কুলে যাওয়া আছে। তো তোমাদের দাদা আর আমি খাচ্ছি, আর দিয়ান দেখো চামচ দিয়ে ঘাটাঘাটি করছে। আর আমি না খেতে খেতে যে গালে কামড় খেয়েছি দুদিন থেকে, না কি হয়েছে যে খাচ্ছি, যখনই কিছু খেতে নিই না গালের মধ্যে কামড় খেয়ে, জানি না কে নাম নিচ্ছে বা কে আমাকে গালাগালি করছে, কিন্তু যখনই খেতে নিচ্ছি গালের মধ্যে কামড় খাচ্ছি। আজকে সারাদিনে তিনবার খেয়েছি গালে কামড়। তো ওইদিকে দেখো দিয়ান স্কুলের জন্য একদম রেডি। আমরা খাওয়া দাওয়া করে এরই মধ্যে দিয়ানকেও স্নান করিয়ে খাইয়ে দাইয়ে একদম স্কুলের জন্য রেডি করে দিয়েছি। আর তোমাদের দাদা দেখো বেরিয়ে যাচ্ছে, একটা ব্যাগও নিয়েছে, কারণ বাজার নেই ঘরে, আজকে 2-3 দিন থেকে বৃষ্টির জন্য বাজারও যেতে পারছে না। আর আজকে একটু বৃষ্টিটা কমেছে, এখন দিয়ানকে দিতে যাবো, তাই বলে একবারে চলো বাজারটা করে আসি। তো দেখো রেডি হয়ে আমরা চলে গেলাম স্কুলে। আর একটা কথা, আমি কিন্তু এখন পর্যন্ত দিয়ানকে কোনোদিন একা স্কুলে রেখে আসিনি, কিন্তু আজকে না স্কুলে ওকে একাই রেখে আসলাম। দিদিমণিরা বলছে চলে যাও, ও থাকবে। এসে তো পড়েছি, ওখান থেকে সোজা চলে আসলাম আমাদের গেট বাজারে বাজার করতে। বাজারে তো চলে এসেছি, বাজারও করছি, কিন্তু আমার তো মনটা না স্কুলেই পড়ে আছে। মনটা মানে খালি মনে হচ্ছে ছেলেটা যে কী করছে। আসলে ওখানেও আমি ওকে দেখতে পাই না, আমি বাইরে বসে থাকি, ও ভেতরে ক্লাস করে। কোনো কোনো সময় একটু বাইরে দৌড়ে চলে আসতো, কাঁদতো। এখন সেটাও বন্ধ হয়ে গেছে।
তবুও মনটা তো মানে না, ভাবছি যে কী করছে। আমি যাই হোক, আমি তো জানতাম ও ভেতরে আছে, আমি বাইরে বসে থাকি। আসলে ছোটোর থেকে কোনোদিনই ওকে একা কোথাও রেখে আমি কোথাও যাইনি, তো সব সময় আমার কাছে কাছেই রেখেছি, যেখানে গিয়েছি নিয়ে নিই। তো ওই জন্য আমার এই অভ্যাসটা, ওকে এখন রেখে চলে এসেছি, কিন্তু আমার একদমই ভালো লাগছে না। আর এদিকে দেখো তোমাদের দাদা বাজার করে যাচ্ছে সমানে, ওই আর প্রথমে তো আলু পেঁয়াজ নিল, তারপরে ডাটা টাটা সবগুলো নিল, নিয়ে এখন ওই সবজি নিচ্ছে, ওই টমেটো গাজর কোয়াশ এগুলো নিচ্ছে। আর আমি ওর পাশে পাশে হাঁটছি আর একটু ক্যামেরা করে নিচ্ছি। আর মনটা আমার খুব খারাপ হয়ে আছে, মনটা খালি পড়ে আছে ওই দিয়ানের স্কুলে, যে ছেলেটা কি করছে, ছেলেটা কি করছে, এটা গেলে মনের মধ্যে চলছে, ছেলেটা কাঁদলোই নাকি। আর এদিকে দেখো বাজারের অবস্থাটা কি দেখেছো, কাদা। আমার না এই জন্য বর্ষাকালে একদমই সবজি বাজারে যেতেই ইচ্ছে করে না। তুমি বর্ষাকালে যে কোনো সবজি বাজারে যাবে দেখবে এই রকমই কাদা থাকে, ভীষণ বিরক্তিকর। তো দেখো তোমাদের দাদার বাজার হয়ে গেছে, সামনের দিকে সোজা চলে যাচ্ছে, ভিড়ও আছে বাজারে, কালকে আবার রাধা অষ্টমী। তো ওদিকে দেখো কাদা প্যাচপ্যাচা, ও বাইকে যাচ্ছে, আমি হেঁটে হেঁটেই যাচ্ছি। এই কাদার মধ্যে আমি বসবো না, একদম মেন রোডে গিয়ে বসবো। তারপর হচ্ছে বেরিয়ে যখন পড়লাম একদম সামনে বাজারের সামনের দিকে এসে তোমাদের দাদা বলে লাউ নিব, একটা দোকানে দেখলো লাউ আছে, তো ওই যে দোকানদার দাদার থেকে লাউ নিল, লাউটা নিয়ে আমার হাতে ধরিয়ে দিল। তো এবার চলো সোজা চলে যাবো আমরা এখন বাড়ি। তো ফাইনালি আমরা বাড়িতেও চলে আসলাম। আর তোমাদের দাদাকে দেখো এই যে ব্যাগ নিয়ে ওপরে যাচ্ছে, ব্যাগ নিয়ে ওপরে যাচ্ছে, আর আমিও উঠছি ভীষণ ভীষণ। তো এদিকে দেখো আমি হাতে করে লাউটা নিয়ে উঠছি, আর তোমাদের দাদা পেছনে পেছনে আর যেহেতু বাজারটা অনেকটা ছিল তো দুটো ব্যাগ ছিল, তো প্রথমে একটা ব্যাগ নিয়ে রেখে গেলো, পরে আরেকটা ব্যাগ নিয়ে আসলো। তারপর দেখো আমার ঘরে বিছানার অবস্থা দেখো, সোজা চলে আসলাম, এসে হাত পা ধুয়ে ঘরে চলে আসলাম। বিছানাটা ভেবেছিলাম তো রোদ উঠলে রোদ্রে দেবো, তার জন্য সকালবেলা আর বিছানা তুলিনি আজকে, কারণ বিছানার অবস্থা খুবই শোচনীয়, দিয়ানা একদম ভিজিয়ে রেখেছে পুরো। আর এখন আর কি করব, কারণ রোদ তো নেই, বৃষ্টি একটু কমেছে তো কিন্তু রোদ নেই। তো ওইভাবেই কাঁথাগুলো ম্যানেজ করে পেতে ভালো করে পেপার টেপার দিয়ে নিলাম, যাতে কোনো রকম চলে। রৌদ্র উঠলেই আমি সব নিয়ে রোদ্রে দিয়ে দেবো। তারপর বেড কাভারটাও পাল্টে দিলাম, বেড কাভারটা সকালেই তুলে দিয়েছিলাম, তোমাদের দাদা কেচে দিয়েছে, দেখতেই পেলে আমি মেললাম। আর একটা ধোয়া বেড কাভার পেতে নিলাম। আমি আর ড্রেস চেঞ্জ করিনি, কারণ একটু পরেই তো দিয়ানকে আনতে যাব। দিয়ে কাজ তো করছি, কিন্তু মনটা আমার পড়ে এসে স্কুলে, যে কতক্ষণে আমি স্কুলে যাব ওকে নিয়ে আসবো। এইরকম কিছুদিন একটু মনটা খারাপ লাগবে ওকে রেখে আসতে, তারপর আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। এখন স্কুলে তো যেতেই হবে, পড়াশোনা করতে হবে, সারাক্ষণ তো আমি ওকে বেঁধে রাখতে পারবো না। তো দেখো এই যে বেড কাভার পেতে একদম বিছানাটা ভালো করে ঝেড়ে পরিষ্কার করে নিচ্ছি। এরকম থাকলে কি ভালো লাগে না বিছানাটা? কিন্তু আমার বিছানাতে এরকম থাকেই না। আমার বিছানার মধ্যে অনেক জিনিস থাকে, দিয়ানের কাঁথা থেকে শুরু করে বালিশপত্র, কোল বালিশ, দুটো বড় বড় কোল বালিশ, দিয়ানের দুটো ছোটো কোল বালিশ, তিনটে আমাদের মাথার বালিশ, মশারি, প্লাস দিয়ানের জামা কাপড়গুলো ওই আমি কী করি, ছোটো ছোটো জামা কাপড় তো আমি বাস্কেটেও রাখি না, আলমারিতে রাখি না, অসুবিধা হয়। আমি দুটো ব্যাগের মধ্যে রাখি, একটা জামার প্যান্ট একটা প্যান্টের ব্যাগ, সেগুলোও বিছানার মধ্যে থাকে। মানে এত কিছু থাকে না বিছানার মধ্যে, বিছানাটা তখন আর ভালো লাগে না, কিন্তু কিছু করার নেই, বাচ্চা যখন ছোটো এইভাবে থাকবেই। ও একটু যখন বড় হবে তখন আবার ঠিক আছে। যখন আমরা দুজন ছিলাম তখন আমাদের বিছানা একদম পরিষ্কার থাকতো, একটা কোলবালিশ ছিল আর দুটো বালিশ, আর কিছুই ছিল না বিছানার মধ্যে, মশারি একদম পরিষ্কার থাকতো। কিন্তু এখন ও হওয়ার পরে দেখো কত জিনিস রাখতে হয় বিছানায়। এখন যতদিন বড় না হচ্ছে ততদিন এরকমই থাকবে। সকালে কিন্তু একবার ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, তবুও বিছানা যেহেতু করলাম, ওই বালি কাঁথা টাথা পাতলাম, তখন কি হয় বলো তো, বিছানা করলে না বিছানা থেকে বালি পড়ে, তার জন্য আমি ঘরটাকে আবার ভালো করে ঝেড়ে নিচ্ছি। আর দেখ আমার যা চুল ওঠে সকালবেলা, তো অত ডিপলিভাবে ঝাড় দেওয়া হয়নি, তাড়াহুড়ো করে সামনে থেকে ঝাড় দেওয়া হয়েছে, তো ভেবেছিলাম পরে ভালো করে ঝাড় দিয়ে দেবো। তো এখন একটু ভালো করে ডিপলি করে ডিপভাবে ঝাড় দিয়ে নিচ্ছি, একদম আলমারির নিচে ঝাড়ু ঠাড়ু ঢুকিয়ে ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। আর বিশ্বাস করবেন আমার মাথায় এত চুল উঠছে, এই দেখো কত চুল, মানে নোংরা কম খালি চুলই বেশি হয়েছে, সব চুল। মানে আমার মনে হচ্ছে কি এক বছরখানেকের মধ্যে আমার টাক পড়ে যাবে, খুব আর বেশি দেরি নেই। অনেক অনেক চুল উঠে, অনেক, এত চুল উঠবে আমার কোনোদিন স্বপ্নেও ভাবিনি। এই দেখো তোমাদেরকে দেখানোর জন্য আবার বেলচাটা নিয়ে আসলাম। তো সব কিছু করে ফটাফট আবার বেরিয়ে পড়লাম তোমাদের দাদা আমি দিয়ানকে আনার উদ্দেশ্যে, ওকে স্কুল থেকে আনতে যাচ্ছি এখন। তো ওই যে এখন এখানে গিয়ে তোমাদের দাদার হাতে মোবাইলটা ধরিয়ে দিয়েছে, বলছে তুমি একটু ধরো আমি ওকে নিয়ে আসি ভেতর থেকে। ওই দেখো দিয়ান বেরিয়েছে, মানে ওকে দেখে আমি যে কি খুশি হয়েছিলাম, মনে হচ্ছিল কি কতক্ষণ দেখেও পাই না ওকে। তারপর ওই দেখো দিয়ানকে স্কুল থেকে বের করছে, তো দিয়ানের স্কুলের একটা মাসি এসে বাইরে দাঁড়িয়েছে, আমাকে বললো কি সোমবারে স্কুল কিন্তু ছুটি থাকবে। তখন আমি বললাম হ্যাঁ আমি দেখেছি হোয়াটসঅ্যাপের গ্রুপে দিয়েছে। তারপরে এদিকে দেখো দিয়ান কথা বলছিল, আমি বলছি বলো তুমি দুষ্টুমি করোনি তো? বলে না আমি দুষ্টুমি করিনি, আমি কান্না করিনি, ওইটাই বলছিল। তা দিয়ানের বাবাকে বললাম কি আমাদেরকে দিয়ানকে চলো একটু ঘুরিয়ে নিয়ে যাই, ও তো অনেকক্ষণ স্কুলে ছিল, তাই একটু ঘুরতে নিয়ে গেলাম। এখানে গিয়ে আমার যা সর্বনাশটা হলো সেটা আর কি বলবো। ওর বাবা ঘোরাতে নিয়ে গিয়ে একটা মিষ্টির দোকানে নিয়ে গেলো, বলে চলো একটু রসমালাই খাই। ওখানে হচ্ছিলো রং, এই দেখো ওইখানে গিয়ে আমার একদম পুরো নতুন কুর্তির মধ্যে রং লেগে গেছে, কি বীভৎস অবস্থা দেখো তো। তারপর আমার তো হাতের অবস্থাও ভালো না, তোমাদের দাদা একটা বাটির মধ্যে কেরোসিন তেল নিয়ে ডলে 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 সেই রঙগুলো তোলার চেষ্টা করছে। পুরো কুর্তিটা একদম নিচ থেকে উপর পুরোটার মধ্যে রং ভরে গেছে। আর আমার এই কুর্তিটা একদম নতুন, খুব বেশি আমি পরিনি। আর তারপর রং টংগুলো তুলে তোমাদের দাদা কুর্তিটা নিরমা দিয়ে ভিজিয়ে রেখেছিল, পরে সন্ধ্যাবেলা কেচে দিয়েছে। আর এদিকে দেখো তারপর আমরা খাওয়া দাওয়া করে শুয়েছিলাম, ঘুমের থেকে উঠে সন্ধ্যাবেলা, সন্ধ্যা হয়নি এখনও, বিকেলবেলায় বলতে পারো 5টা 5:30 বাজে। আমি আবার চলে গেলাম রান্নাঘরে, দিয়ানের জন্য দুধ বানাবো। আর ওই একটু তালের বড়া মাখা ছিল তো ওটা একটু ওটা একটু ওই তালের বড়া মাখাটা একটু বড়া ভাজবো কটা, এখানে থাকো, কটা বড়া ভাজবো, তাই জন্য কড়াইও বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে ভেজা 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 কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি। এখন দেখো আমি বড়াগুলো ছেড়ে দিচ্ছি অল্প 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 করে। পড়ে যাবি পড়ে যাবি, বড়াগুলো ছেড়ে দিচ্ছে। ধিয়ান এসে পড়েছিল ভয়েস দিই তো, খুব দুষ্টু। এত রাত হয়ে গেছে এখনো ঘুমায়নি। তো আস্তে আস্তে বড়াগুলো ছেড়ে দিচ্ছি। আমি না ওই বড়াগুলো সুজি দিয়ে ময়দা দিয়ে মেখেছিলাম, ফ্রিজে রেখেছিলাম তো। বাবান পড়ে যাবা। বড়াগুলো না খুব সুন্দর দেখো তেলের মধ্যে দেওয়ার সাথে সাথে একদম টপাটপা হয়ে ফুলে যাচ্ছে, খুব সুন্দর ফুলেছে বড়াগুলো। আসলে এর আগের দিনও ভাজা হয়েছিল, খেয়েছিলাম, তোমরা দেখেছিলে ভিডিওতে চা দিয়ে। আজকে মানে আমি একবারে ভাজছি না, অল্প অল্প করে ভাজছি। আমার না আবার একটু বড়া টড়া এগুলো গরম গরম খেতে খুব ভালো লাগে, তার জন্য কী করেছি আমি রেখে দিয়েছি, অল্প অল্প করে ভেজে অল্প মানে গরম গরম খাই, আমার খুব ভালো লাগে গরম গরম। তো বড়াগুলো দেখো ভাজা হয়ে গেছে, আমি সব নামিয়ে নিচ্ছি। আর এদিকে দিয়ানের কিন্তু দুধটাও আমি বানিয়ে নিয়েছি। বড়াগুলো একটু কড়া হয়ে গেছে ভাজা, আমার একটু কড়া কড়া বড়া ভাজা খেতেই ভালো লাগে, তার জন্য আমি একটু কড়া করে ভেজেছি। এক খোলা নামিয়ে নিলাম, তারপরে আবার কতগুলো ছেড়ে দিলাম, আবার কতগুলো ছেড়ে দিলাম। এগুলো এইটুকু ভেজে রেখে দেবো, আর বাকি যেটুকু গোলা থাকবে ওটা আরেকদিন ভাজবো। তো এই বড়াগুলো ভাজা হয়েছে, এগুলো একটু কম ভাজা করেছি, মানে আগেরগুলো একটু কড়া করেছি, এগুলো একটু কড়া কম করেছি। তো দেখো বড়াগুলো কি সুন্দর লাগছে। তো বড়াগুলো ভেজে টেজে এখন আমি চলে যাব দিয়ানকে সন্ধ্যাবেলা টিফিন করাতে। ওই দুধ বিস্কুট নিয়ে চলে গেলাম, আর একটা প্লেটের মধ্যে আমিও কতগুলো বড়া নিয়ে নিচ্ছি, ওকেও খাওয়ানো হয়ে যাবে, আমারও খাওয়া হয়ে যাবে। আর দিয়ান তো মোবাইল ছাড়া খায় না, তো ওই মোবাইল দিয়ে ওকে দেখো খাওয়াতে তো বহুত প্যাকনা করে, তো ওকেও খাওয়াচ্ছি, আমিও একটু একটু করে বড়াগুলো খেয়ে নিচ্ছি। ও বললো বললাম খাবি, বলে না খাবো না, পরে আবার নেবে, ওই কিছুই খেতে চায় না। আমি ওকে বললাম কি বাবা খুব টেস্টি হয়েছে খাবি? ও পরে বলছে দাও একটা, তখন একটা দিলাম। ও চাটাচাটি করে রেখে দিয়েছে, ও খায় না, ওই যে ওটা চাটছে, ওই যে <laughs> দুধটা নিচ্ছে না আবার। তো এই করে করে তাড়াতাড়ি করে খাওয়াচ্ছি, কারণ আবার একটু পড়তেও বসাতে হবে দিয়ানকে। দিয়ান তো মুখে মোটামুটি ভালোই সবই বলতে পারে, কিন্তু না লিখতে পারে না, এটাই হচ্ছে চিন্তা, কবে যে ও লেখাটা শিখবে। রোজই ওকে হাত ঘুরিয়ে ঘুরিয়ে প্র্যাকটিস করছি, কিন্তু লেখাটাও শিখছে না। ও খুব ছোটো তো, এখনও তো 3 বছরও হয়নি, 3 বছর হতেও এখনও 2 মাস বাকি আছে। আসলে ও এখন যাওয়া আসা করে, ওর সেশন শুরু হবে জানুয়ারির থেকে, ওই আসা যাওয়ার অভ্যাসের জন্য আমি একটু তাড়াতাড়ি দিয়ে দিয়েছি স্কুলে। আর দেখো ও দুধটা দিতে যাচ্ছি, দুধ নিচ্ছে না, আমি দুধ খাওয়াচ্ছি, আমিও ঘপাঘপ করে বড়াগুলো মেরে দিচ্ছি। গরম গরম তালের বড়া আমার খুব ভালো লাগে খেতে। তো খাচ্ছি, আর দিয়ানকে বলছি বাবা তুই খা তুই খা, ও খাচ্ছে না, ও একটা বড়া নিয়ে মুখে চাটছে।
তো এদিকে দেখো আমি বড়াগুলো খাচ্ছি, আর দিয়ানও একটু বড়া খাচ্ছে। ওর দুধ খাওয়ানো প্রায় শেষ, আর একটুখানি আছে, আর এক চামচের মতো আছে দুধ। আর এই যে মোবাইল এই সমস্যা দেখো ঢিল মেরে ফেলেছে, এই অভ্যাসগুলোই ভালো না। যাই হোক খাওয়ানো হয়ে গেছে। তারপর দিয়ানকে বলছি, দিয়ান এখন পড়তে বসো বাবা। ওই মোবাইলটা নিয়ে নিলাম, ও তো একটু তাল বাহানা করলো, তারপরে ফাইনালি বসলো পড়তে। পড়তে বসলে বসে, একটু বায়না করে, স্কুলে যাওয়ার আগে খুব বায়না করে যাবো না যাবো না, কিন্তু গেলে ভালোই থাকে। তারপর আমি সবার প্রথমে ডায়েরিটা খুলে দেখে নিচ্ছি যে দিয়ানের ডায়েরিতে কী কী কিছু নতুন কিছু লিখেছে কিনা। দেখি লেখেনি, শুধু মুখে আমাকে বলেই দিল যে সোমবার দিন ছুটি। আর তারপরে দেখো দিয়ানকে আমি পড়াচ্ছি, দিয়ান পড়ছে। আজকে দিয়ানকে লেখাবে ওর বাবা, ওর বাবা চলে আসছে, তাই আমি বলছি কি আমি একটু পড়িয়ে দিচ্ছি, তারপর তুমি একটু লেখাও। আসলে আমার হাতটার জন্য না ওকে হাত ঘুরিয়ে ঘুরিয়ে লেখাতে একটু সমস্যা হচ্ছে, হাতটা একটু ঠিক হয়ে গেলে আর সমস্যা নেই। আর ওই যে হাতটা দেখো, মানে আমি কাজ করি হাতটার দিকে খেয়াল করি যে হাতটা যে কবে ঠিক হবে আমার, তাই ভাবি। তারপর দেখো আমার ওকে পড়ানো হয়ে গেছে, তারপর তোমাদের দাদা ওকে লেখাচ্ছে স্লেট পেন্সিলে, এ বি লেখা, ABCD লেখাচ্ছে। তো বন্ধুরা এই ছিল আমার আজকের ব্লগ। I hope তোমাদের আজকের ব্লগটা ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা প্লিজ পেজটাকে ফলো করে দিও। আর এদিকে দেখো দিয়ানের বাবা পড়াশোনা করছে। তো আমি আর আজকের ব্লগটা বেশি বড় করবো না, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। কালকে আবার চলে আসবো নতুন একটা ভিডিও নিয়ে। চলো টাটা।